হ্যালো বন্ধুরা, আমি এখন আছি হিল ভিউ লজ। আমরা যে লজে উঠেছি, লজের টপ ফ্লোরে আছি আমরা। তো দেখুন এই সূর্যোদয়টা হচ্ছে, কি দারুণ একটি দৃশ্য। পাহাড়ের মাথার ওপর দিয়ে সূর্যটা দেখা যাচ্ছে, কি দারুণ একটি অপূর্ব ভিডিও দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব আমি Ashok Das Vlog থেকে। আপনারা তো জানেন Ashok Das Vlog মানেই প্রত্যন্ত গ্রাম বাংলার যে সমস্ত দৃশ্য ভিডিও রূপে তুলে ধরা হয়, তো এটি তারই একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কি অপূর্ব একটি দৃশ্য। আমরা গত পরশুদিন এই হিল ভিউ পাহাড়ে এসছি, পাহাড় পরিদর্শন করেছি গতকাল। আজকে সকালে ভোরে গ্রাম বাংলায় ঢুকলাম, দেখলাম খেজুর গাছের রস পাড়ছে, কি দারুণ রস। এক এক গ্লাস রস অরিজিনাল খেজুর গাছ থেকে পেড়ে দিচ্ছে, 10 টাকা গ্লাস। এবং গুড় জ্বালাচ্ছে, নুলন যে গুড়, সেই টেস্ট পেলাম এবং সেন্ট মমা করছে এখানে। তো আপনারা জানেন এই প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব, সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো কেমন লাগছে বলুন? আমি আপনাদের সামনে তুলে ধরার যে চেষ্টা করেছি, তো আপনারা দেখতে থাকুন। এই যে সামনে এই পাহাড়, এই পাহাড়ের গা ঘেঁষে দেখুন যে ওই যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে, জঙ্গলের মধ্যেই খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খেজুর গাছগুলো, অবশ্যই এই সুন্দর ভিডিও আপনাদের সামনে না তুলে আমি পারলাম না। তো বিন্দাস ঘুরছি, আনন্দ করছি, এদিকে ওদিকে দেখছি প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য। ভাবলাম বন্ধুদের সামনে একটু শেয়ার করব, অবশ্যই ইউটিউবের মাধ্যমে। তো যদি ভালো লাগে অবশ্যই Ashok Das Vlog-এর সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।